আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তেরো ছয় দুই হাজার পঁচিশ রোজ শুক্রবার ঈদের পরই চলে আসলাম মিরপুর এক নম্বর পাখির হাট। এই হাটটি বসে থাকে সপ্তাহে একদিন প্রতি শুক্রবার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ফুল জমজমাট। তো চলুন ভিউয়ার্স দেখে আসি কী কী মিউটেশন পাখি উঠছে, কেমন দাম বিক্রি হচ্ছে, বিস্তারিত ভিডিওর মাঝে তুলে ধরবো। রিকোয়েস্ট আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এরকম নতুন নতুন ভিডিও আপডেট পাওয়ার জন্য। ভিডিওটা ভালো লাগলে লাইক দেবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। পাশাপাশি বিক্রেতার নাম্বার দিয়ে দেবো, ওই নাম্বার যোগাযোগ করে আপনাদের পছন্দের পাখিগুলো কালেক্ট করতে পারবেন। এই ভিডিওটা দেখলে অনেকে জানতে পারবেন ও শিখতে পারবেন। তো চলুন ভিউয়ার্স দেখে আসি কী কী মিউটেশন পাখি উঠছে, কেমন দাম বিক্রি হচ্ছে। এই ফার্স্ট আমার দেখা আর কি মিরপুরের ভিতরে বানর চলে আসছে। ভিডিওটা দেখলে মজা পাবেন। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
ভাই সবসময় তো ট্যাম করা পাখি নিয়ে আসছেন, আজকে কি নিয়ে আসছেন?
হ্যাঁ, আমি তো বারো মাস সবসময় টেম করা পাখিরে বিক্রি করি।
হ্যাঁ
এখন একটা শখের বাদর আছে, এটা বিক্রি করতে নিয়ে আসি।
তাই আমরা বাদরটা দেখি অনেক সুন্দর এক পিস বাদর নিয়ে আসছে ভাই। ভাই জানেন আপনারা সবাই সবসময় ট্যাম করা পাখি নিয়ে আসে, সব হাটে চলে যায় ভাই।
এই এই বান্দরটাও টেম করা।
বান্দরটা ট্যাম করা নাকি
হ্যাঁ, বান্দরটাও টেম করা। হ্যাঁ, কোলে নিয়ে ঘুরতে পারবে, সমস্যা নাই, খেলাধুলা করতে পারবে।
তাই? কামড় টামড় দেবে না ভাই?
না না, কামড় টামড় দিবে না, খিদা লাগলে হয় চাপে।
তাই কেমন বয়স এটার?
এটা ছয় মাস বয়স।
ছয় মাস বয়স। এটা কি মেল না ফিমেল?
হ্যাঁ, এটা হলো আপনার ছেলে।
ছেলে।
হ্যাঁ
দেখছেন অনেক সুন্দর এই যে খেলা করছে। ভাই এটা কি বিক্রি করবেন?
হ্যাঁ, বিক্রি করতে আনছি।
কত চান ভাই?
এটা পনেরো হাজার চাচ্ছি।
পনেরো হাজার টাকা।
হ্যাঁ, পার্সিয়ান বিলাচ্ছে, দাম কম আছে।
দামাদামের কি অপশন আছে না ফিক্স? তাই তারপর কি দামাদামের অপশন আছে?
হ্যাঁ, কিছুটা কম হবে।
ভাই এটা কি হ্যান্ডশেক করে নাকি?
হ্যাঁ, হ্যান্ডশিপ করে।
দেখছেন এই যে হাত দিলে হ্যান্ডশেক করে চলে আসে, দেখছেন অনেক সুন্দর। যদি কারো লাগে ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। বিড়ালের পর পাখির পাশাপাশি ভাইয়ের কাছে বানরও পেয়ে যাবেন। ভাই ফোন নাম্বার আর লোকেশনটা বলে দিয়েন। ভাই ফোন নাম্বার আর লোকেশনটা বলে দিন।
জিরো ওয়ান তিনটা three seven three five one two one, location Jinjira.
Okay ভাইয়া ধন্যবাদ। আসসালামু আলাইকুম শুভ ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ।
ভাইয়ের কাছে চলে আসলাম ঈদের পরে কিছু পাখি দেখি, অনেক সুন্দর একটি সান আছে, ঠান্ডা টেম করা, ডিএনএ কার্ড সহ আছে।
জি ভাই, এটা কিন্তু টেম করা ভাই, টেম করা, ডিএনএও আছে, ফিমেল। জি, ফিমেল।
দেখি মেল না ফিমেল? ফিমেল।
ফিমেল।
কেমন বয়স?
এটার বয়স হলো দুই বছর।
দুই বছর। কত চান এটা ভাই? চাওয়া দাম
এটা চাওয়া দাম হলে ভাই একুশ হাজার টাকা।
একুশ হাজার টাকা। দামাদামের অপশন আছে।
হ্যাঁ আছে।
তারপর পাইনাপেল আছে দুই পিস,
পাইনাপেল কোন হলো ডিম বাচ্চা করা, এটা ডিমের তো কোনো নিয়েছি ভাই,
তাই ডিম বাচ্চা করা রানিং জোড়া আট হাজার টাকা।
আট হাজার টাকা।
এই জায়গায় কিছু পাখি আছে আর অনেক সুন্দর, এই যে কিছু লাভ বাট আছে।
এখানে লাভবার্ড আপনার এক একটা এক এক মেডিসন,
কয়টা মেডিসিন আছে ভাই এই জায়গায়?
ব্লু পাইলেট আছে, তারপর দিয়া ইয়েলো রেড আই ফিশার আছে, তারপর ইয়েলো ফিশার আছে,
কোনটা কেমন দাম ভাই?
অরেঞ্জ আছে। ইয়েলো ফিশার নিলে চার হাজার টাকা, আর বাকিগুলো তিন হাজার টাকা জোড়া।
হ্যাঁ ইয়েলো ফিশারটা খালি চার হাজার, সব জায়গায় তিন হাজার টাকা। এই জায়গায় আরেক পেয়ার আছে রেড আই, এটা কত ছিল?
এটা রেড আই, এটা রেড আই ডিম বাচ্চা করা মাত্র ছয় হাজার পাঁচশো।
এই পেয়ারটা কত? ছয় হাজার টাকা। এই জায়গায় আরো দুই পিস আছে।
এখানে ইউইন আছে, তারপর দেয়া গ্রিন ফিশ, গ্রিন ফিশার আছে।
হ্যাঁ
ইউইন ফিশার দিলে আপনার ছয় হাজার পাঁচশো, আর রুজি ফিশার নিলে আপনার মাত্র পঁয়ত্রিশশো।
মাত্র পঁয়ত্রিশশো টাকা। এই জায়গায় আরেক পেয়ার আছে চার হাজার টাকা।
রেড এড অফলাইন চার হাজার টাকা। জি, running pair.
দেখি রানিং পেয়ার না new Running pair. এই জায়গায় এক পিস বাজিগার আছে অনেক সুন্দর, একবার big size
এটা English exhibition English male.
Male,
জি, এটা যদি কেউ নিতে চায় মাত্র চার হাজার টাকা, মাত্র চার হাজার এক্সিবিশন।
মাত্র চার হাজার টাকা। তারপর ওই যে পাইনাপেল দেখা যাবে, পাইনাপেল গুলো কত করে? পাইনাপেল গুলো পাইনাপেল গুলো ট্যাম করা, এগুলো কত করে?
আর পাইনাপেল কোনুরও আপনার টেম করা, টেম করা পাইনাপেল কোনুর টেম করা আছে আপনার। এটা এটাও মেল ফিমেল আছে।
সব মেল ফিমেল আছে না?
আর এখানে আছে আরো বেবি আছে, গ্রিন চিক আছে, এটার বাপ মা আছে।
তাই পাইনাপেল গুলো কত করে চাচ্ছে?
পাইনাপেল দুইটা ছয় হাজার টাকা, আর ওর বাবা মা নিলে আট হাজার টাকা।
ছয় হাজার টাকা, আট হাজার টাকা। এটা কি পাখি ভাই?
এটা কোনুর, সান কোনুর মানে জানবি, এটা মাত্র তেরো হাজার টাকা।
কোনোর জানবি কোনোর না? লাভবাট আছে, ককাটেল আছে ভাই, এটা টেম করা পঁচিশশো টাকা।
ককাটেল এটা টেম, সুপার টেম, পঁচিশশো টাকা।
তারপর নিচে কিছু বাজিগার আছে ভাই,
বাজিগর গুলো আপনার জেপি গুলা, জেপি দুইটা বেবি আছে পনেরোশো টাকা।
জেপি গুলো পনেরোশো টাকা।
জেপি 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 দুইটা বেবি পনেরোশো, মানে নিউ অ্যাডাল্ট।
হ্যাঁ পনেরোশো টাকা জেপি নিউ রানিং গুলো দুই হাজার টাকা।
আর রানিং গুলো দুই হাজার টাকা জোড়া। আর লাভবাট আছে, এটা টেম করা,
লাভবাট আছে একটি স্ট্যাম্প করা, এটা কত?
এটা টেম করা, এটা নিলে তিন হাজার টাকা।
তিন হাজার টাকা। এই জায়গায় অ্যালবিনিও ককাটেল আছে একটা,
অ্যালবিনোটা সাত হাজার পাঁচশো পেয়ার।
পুরো পেয়ার, আর মাঝখানে এক পিস আছে
আর আপনার এই হোয়াইট ফেস আর এই পাল মাত্র তিন হাজার টাকা, তিন হাজার।
মাত্র তিন হাজার টাকা। আর ডায়মন্ড আপ গুলো ভাই আটশো টাকা জোড়া।
ডায়মন্ড আটশো টাকা জোড়া। জি,
এই জায়গায় যে গ্রিন চিক কোনো গাছ,
গ্রিন চিক, এই যে এনে বাচ্চা আর এই বাবা মা, এই বাবা মা আর এই বাচ্চা।
এটা বাবা মা, তাই একবার বাপ মা সহ নিয়ে আসছে ফুল রাস্তা।
বাবা মা নিলে নয় হাজার, নয় হাজার টাকা।
এটা নয় হাজার টাকা। আর বাচ্চাগুলো ভাই
আর বাচ্চাগুলো নিলে পার পিস তিন হাজার টাকা, তিন হাজার টাকা।
পার পিস তিন হাজার টাকা।
এগুলো একবারে বেবি,
দেখছেন অনেক সুন্দর। এটা কি সেলফিট না হ্যান্ড ফিট ভাই?
সেলফিট সেলফিট সেলফ।
সেলফি। দেখছেন অনেক সুন্দর এই বেবিগুলো। এই জায়গায় আরেক পেয়ার ককাটেল লাভবাট আছে, বিগ সাইজের ইয়েলো ফিশার না?
এটা ইয়েলো ফিশার, বিগ সাইজের ইয়েলো ফিশার। জি
এটা কি রানিং পেয়ার?
জি, রানিং পেয়ার।
পেয়ারটা কত ভাই?
এই ফিশার এটা নিলে আপনার মাত্র ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা।
জি হ্যাঁ, আজকে
এই তো ছিল আজকের কালেকশন নাকি ভাই? ফোন নাম্বার আর লোকেশনটা বলো।
zero one eight two double three zero two nine seven three.
লোকেশন।
লোকেশন পুরাতন ঢাকা, লালবাগ, নবাবগঞ্জ বাজার।
ভাইয়া ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
জি ভাই ভালো, ভালো আছেন আপনি?
জি ভাই ভালো আছি।
অনেক সুন্দর সুন্দর কিছু পাখি আছে ভাইয়ের কাছে দেখা যাচ্ছে। এটা কি পাখি ভাই?
এটা রোজেলা,
রোজেলা। কেমন বয়স?
এটা আড়াই তিন বছর বয়স।
এটা কি রানিং না নিউ এটা?
এটা কেনা তো ভাই, সম্পূর্ণ হিস্ট্রি আমার কাছে নাই, উনি মেল ফিমেল হিসাবে দিছে, আমি যা আছে এইভাবে বিক্রি করব।
তাই পেয়ারটা কত যাচ্ছেন?
জি, এটা পঞ্চাশ হাজার টাকা রাখতে পারবো,
পঞ্চাশ হাজার টাকা। দামাদামির অপশন আছে না ফিক্স?
আলোচনা সাপেক্ষে দেওয়া যাবে।
কিছুটা দামাদামির অপশন আছে, দামাদামি করে নিতে পারবে। নিচে আরো কিছু পাখি আছে অনেক সুন্দর,
গোল্ডেন ফিন্স এগুলো যা আছে সব বিক্রি হয়ে গেছে, রানিং পাখি।
তাই এগুলো বিক্রি হয়ে গেছে, সোল্ড আউট হয়ে গেছে।
জি
দেখছেন অনেক সুন্দর। নিচে কিছু পাখি আছে, এগুলো কি পাখি ভাইয়া?
জি, এই ব্লু কোনর আছে, এটা দশ হাজার টাকা রাখা যাবে। আমেরিকান ডাইলুট আছে এক পিস, এটা আট হাজার টাকা রাখা যাবে। আর পাইনাপেল জোড়া সাড়ে ছয় হাজার টাকা রাখা যাবে।
সাড়ে ছয় হাজার টাকা। এগুলো কি রানিং পেয়ার না নিউ অ্যাডাল ভাই?
এগুলা নিউ অর্ডার।
New adult. সান আছে এক পেয়ার দেখা যায়,
জি জি, এটা রানিং জোড়া, এটা তিরিশ হাজার টাকা পিস।
এটা ডিএনএ কাট আছে?
না, এটা ডিএনএ কার্ড নেই, রানিং জোড়া এটা।
রানিং জোড়া। এই জায়গায় দুই পিস পাখি আছে, এটা কি পাখি ভাই?
এটাও রানিং পাখি, এটা র্যাম প্যারাকিট, এটা আঠারো হাজার টাকা ফিক্স রাখতে পারবো, ফিক্স আঠারো হাজার টাকা।
Fixed price.
জি, কোনো দামাদামির অপশন নাই।
এই জায়গায় এক পিস বেবি আছে, এটা
এটা সানকোনের বেবি, এটা আট হাজার টাকা, এটা ইয়েলো ডমিনেন্ট,
ইয়েলো ডমিনেন্ট, দেখছেন সানকুনের বেবি অনেক সুন্দর বেবি। এটা বয়স কেমন ভাই?
এটা বয়স পঁচিশ দিন,
এখনো তো হ্যান্ড ফিডিং না?
এখন হ্যান্ড ফিডিং।
কত চান এটা?
এটা আট হাজার টাকা ভাই।
আট হাজার টাকা। এই তো হচ্ছে আল্লাহ আজকের কালেকশন।
জি ভাই।
ফোন নাম্বার আর লোকেশনটা বলে দিন।
Mobile number zero one eight three two seven nine eight five seven four, location Dhaka Keraniganj Kalatia Bazar, সারা বাংলাদেশ।
ডেলিভারিতে দিয়ে থাকেন তো ভাইয়া ধন্যবাদ।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। জি ভাই, আলহামদুলিল্লাহ ভাই।
মিরপুরে কি নিয়ে আসছেন আজকে?
একটা একটা রিং লেটের পাখি আনছে, টিয়া পাখি আর একটা ময়না পাখি।
ভাই অনেক সুন্দর এই যে রিং নেটের বেবি দেখা যায়, এই আনসিজনের বেবি পাইলেন কোথায় ভাই?
হ্যাঁ, এটা এখন আছে, এটা বাসা পালা পাখি তো, এই জন্য পাইছি।
তাই দেখছেন, এটা তো একবার পারফেক্ট সময় ট্যাম করার জন্য নাকি?
হ্যাঁ, একদম পারফেক্ট সময় এটা।
এখন পারফেক্ট সময় ট্যাম করানোর জন্য বা কথা শেখানোর জন্য।
হ্যাঁ, দিলে হবে
ছেলে পাখি এটা কি একা খেতে পারে না?
না, এখনো হ্যান্ড প্রিন্ট করা
এখনো হ্যান্ড ফিডিং আছে। এটা কত চাচ্ছেন ভাই?
সাড়ে চার হাজার টাকা দাম চাচ্ছে।
সাড়ে চার হাজার টাকা।
জি জি ভাই, আলোচনার মাধ্যমে কম আছে।
দামাদামের অপশন আছে? দামাদামের অপশন আছে, দামাদামি করে নিতে পারবেন। অনেক সুন্দর একটি ময়না আছে,
জি ভাই, এটা চট্টগ্রাম অরিজিনাল পাহাড়ি ময়না অরিজিনাল।
চট্টগ্রামের অরিজিনাল পাহাড়ি ময়না না?
জি ভাই, এটা বয়স হচ্ছে তিরিশ দিন,
এটা বয়স কেমন ভাই? তিরিশ দিন। দেখছেন অনেক সুন্দর। মনে কি কথা শিখাইতে পারবে ভাই?
একশো পার্সেন্ট। এর বাচ্চা না, এর কত হ্যান্ডি বাচ্চা,
তাই এখন এই সময় আর কি নিয়ে কথা শেখানো।
একদম মধু, রসমালাই রসমালাই।
দেখছেন মধুর রস মালাই। এটা কত চাচ্ছেন ভাই?
এটার দাম যাচ্ছে সাড়ে সাড়ে ছয় হাজার টাকা।
সাড়ে ছয় হাজার টাকা।
জি, অপশন আছে, অপশন আছে।
এটা তো দামাদামের অপশন আছে, দামাদামের অপশন আছে, দামাদামি করে নিতে পারবেন।
জি ভাই,
ভাই ফোন নাম্বার আর লোকেশনটা বললেন।
zero one nine seven eight double five seven zero five nine, Mirpur এক নম্বর।
লোকেশন। ওকে ভাইয়া ধন্যবাদ।
ওকে।
ঈদের পর ঈদের পর পরে চলে আসলাম মিরপুর এক নম্বর পাখির হাটে। ঈদের এই ফার্স্ট, ঈদের পরে প্রথম হাট। তো ঈদের ঢুকার পর পরে দেখি আলিরাজের সাথে দেখা, তো আমরা ভাইয়ের সাথে আলিরাজ ভাই কেমন আছো?
আমাদের ভালো ভালো আছেন ভাই?
জি ভাই ভালো। ঈদের পরে হাটে কি নিয়ে আসছো আজকে?
এদের পর নিয়েছিল আব্বা, আবার যে ময়নার মতো শালিক, লাল শালিক।
ভাই যে শালিক পাখি নিয়ে আসছে আর একটা লাভ বার্ড পাখি। আমরা শালিকটাই দেখি একবার। দেখেন সুপার টেম, হার্নেক ছাড়া ছেড়ে রাখছো,
জি ভাই, কোনো পাকনা কারো নাই।
কোনো পাকড়া কাটা নাই, চলে যাবে না?
না, চলে যায় টাকা ফেরত।
দেখছেন অনেক সুন্দর এই পাখিটা। তাই এটা কি একা খেতে পারে?
জি, এক লাখ টাকা,
কত চাও এটা? এটা কত চাও?
এটা বারোশো টাকা
বারোশো টাকা। দামাদামি করতে পারবে?
অফার আছে,
দামাদামির অপশন আছে, দামাদামি করে নিতে পারবে। এক পিস লাভ বাট আছে, অনেক সুন্দর এক পিস লাভ বাট। এটা কি হাতেই ঘুমায়?
আপনি কমায়।
এবার সুপার টেম, ফ্লাইং টেম। এটা কত চাও?
এটা চাচ্ছি চার হাজার টাকা।
চার হাজার টাকা।
জি, তো অবশ্যই আছে।
দামাদামির অপশন আছে? দামাদামির অপশন আছে, দামাদামি করে নিতে পারবে। তোমার কি ফোন নাম্বার আছে?
কোনো নাম লাগবে না, শুক্র হাটে আসলে বাজবে।
ফোন নাম্বার ছাড়াই তোমাকে পাবে। প্রতি শুক্রবারে হাটে আসে, হাটে আসলে আলিরাজকে পেয়ে যাবেন। যদি কারো লাগে অবশ্যই হাটে এসে দেখে নিতে পারবেন। ধন্যবাদ ভাইয়া।
আসসালামু আলাইকুম জুয়েল ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি আলহামদুলিল্লাহ ভাই।
ঈদের পরে প্রথম হাট নাকি?
জি, ঈদের পরে শুক্রবার।
প্রথম হাট এই শুক্রবার প্রথম আর কি। দেখেন অনেক সুন্দর একটা সান আছে ভাই, এটা কি পেয়ার?
হ্যাঁ মাশাআল্লাহ, দুইটাই টেম করা, এখনো ডিএনএ করি নাই, দুইটাই টেম করা। এটা ভিডিও দিচ্ছে আরো আগে থেকে। দুইটা তিরিশ হাজার টাকা।
দুইটা তিরিশ হাজার টাকা।
জি, কোকাটেল দুইটাই মেল।
নিচে ককাটেল আছে দুই পিস, দুইটাই মেল।
জি, পার পিস পার পিস তিন হাজার টাকা।
বয়স কেমন?
এটা প্রায় মিটিং কল দিচ্ছে, জোড়া দিতে পারবে।
তাই পার পিস তিন হাজার টাকা।
এক বছর বয়স।
এই জায়গায় এক পিস পাখি আছে, এটা কি পাখি?
সিঙ্গেল, এটা ডিএনএ করা, ডিএনএ কার্ড সহ সাড়ে তিন হাজার টাকা।
এটা কি পাখি ভাই?
এটা গ্রিন চিক কোনুর,
গ্রিন চিক কুলো। এক পিস লাভ বাট আছে অনেক সুন্দর, মাত্র পনেরোশো টাকা।
এক পিস লাভবার্ড মাত্র পনেরোশো টাকা।
এই জায়গায় এক পেয়ার আছে নাকি?
এক পেয়ার আছে, এটা পড়বে ক্রেস্টেল অফলাইনটা ছেলে পাখি আর ইয়েলো ফিশারটা মেয়ে, ডিম পাড়া রানিং পাখি, এটা পড়বে সাড়ে ছয় হাজার টাকা।
সাড়ে ছয় হাজার টাকা।
জি, এখানে আরেকটা রানিং পেয়ার আছে, ইয়েলো ফিশারটা মেল আর পারবুলোটা ফিমেল, এটাও পড়বে আপনার ছয় হাজার টাকা।
এই জায়গায় আর লাভ বাট আছে দেখা যায় অনেক সুন্দর, ছয় হাজার টাকা,
এখানে আছে এক জোড়া ইয়েলো ফিশার, এটা পড়বে পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা। আর এই জায়গায় আছে দুই পিস।
এখানেও একটা জোড়া আছে, গ্রিন অফলাইনটা ফিমেল, ইয়েলো ফিশারটা রেড আই, এটা মিলায় পড়বে ছয় হাজার টাকা।
এগুলো বয়স কেমন ভাই?
এটা বয়স আছে এক বছরের উপরে।
এক বছর উপরে। এই জায়গায় আর দুই পিস পাখি আছে সুন্দর,
এখানে আছে হ্যাঁ পারবুলো পাইট অফলাইন, এটা পড়বে দশ হাজার টাকা।
দশ হাজার টাকা। এটা কি রানিং পেয়ার?
না, এটা নিউ।
নিউ অ্যাডাল্ট। এই জায়গায় দুই পিস আছে
এখানে এখানে আরেকটা পেয়ার আছে, এখানে ইয়েলো ফিশারটা মেল আর এটা ফিমেল, এই দুটা মিলায় পড়বে ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা। আর যারা বাজিগার আছে, এটা কি বাজিগার ভাই?
বাজিগার মাশাআল্লাহ আনকমন, এটা আসলে ইয়েলো ফেজ বলে, গোল্ড ফেজের মধ্যে আর কি ইয়েলো ফেজ বলে এটাকে, এটা আনকমন, এটা অ্যাভেলেবেল নাই, এটা পড়বে পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। এই জায়গায় আরো দুই পিস সান আছে
না, এটা আরেকজনের।
ভাই। ফোন নাম্বার আর লোকেশনটা বলুন।
অবশ্যই আমার মোবাইল নাম্বারটা হচ্ছে zero one nine one two zero four nine four two seven, location Tongi Cheragali.
হ্যাঁ, ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ ভালো আছি
ভাইয়ের হাতে এক পিস পাখি দেখা যায়, হলুদ পাখি, অনেক সুন্দর। এটা কি পাখি ভাইয়া?
ভাই। হল্যান্ডের টিয়া পাখি ভাইয়া।
হল্যান্ডের টিয়া পাখি না?
জি জি জি, আঠারো মাস ভাইয়া।
কেমন বয়স? আঠারো মাস।
জি, কথা বলে এমনিতেই, মিঠু বলে, মেও বলে, মাম্মি বলে, অনেক শিখা যায়।
দেখি নিয়ে কথা শিখাইতে পারবে? কথা বলে তাই?
জি
বেশ কয়েকটা কথা বলতে পারে, দেখছেন অনেক সুন্দর। যদি কারো লাগে ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারে। এটা কি মেল না ফিমেল?
ভাই, এটা মেয়ে এটা ভাইয়া।
মেল।
জি,
এটা কত চাচ্ছেন ভাই?
তাছাড়া বিশ হাজার টাকা, আলোচনা সবাই একটু কম রাখা যাবে।
দামাদামির অপশন আছে, দামাদামি করে নিতে পারবেন। এটা বাদেও তো ভাইয়ের কাছে সবুজ টিয়া পাখি পাওয়া যায়, তাই না?
হ্যাঁ, সবুজ টিয়া পাখি আছে, অন্য পাখি আছে, পাখি বিক্রয় করতে পারবো আমার কাছে।
বিভিন্ন মিউটেশনের পাখি আছে, যদি কারো লাগে ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। ভাই ফোন নাম্বার আর লোকেশনটা বললেন না।
Zero one double eight double two double three four one seven, location Mirpur তেরো, সারা বাংলাদেশ ডেলিভারি সম্ভব।
হ্যাঁ, ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই?
জি ভাই ভালো আছি, ভালো আছেন?
জি, কি নিয়ে আসছেন আজকে?
এই তো ভাই অল্প কিছু বাচ্চা, এক পিস হলো রিংনেটের বেবি আছে,
কিসের বেবি নিয়ে আসছেন আজকে? আমরা দেখি। এই হলো রিং নেটের বেবি না? অনেক সুন্দর।
আর হইলো কি আপনার এটা কিন্তু হললাইন ব্লাড লাইন ভাই, ঠোঁট একবারে লাল।
কেমন বয়স?
এটা বয়স হচ্ছে পঁয়তাল্লিশ দিন।
পঁয়তাল্লিশ দিন। দেখি নিয়ে ট্যাম করাতে পারবে?
এটা ফুল ট্যাম করা এবং কি ট্যাম করাতে পারবে, এটা তো এখনো হ্যান্ড ফিটিং নেই।
কথাও শিখাইতে পারবে না। এটা কত চান?
আর সানকনুরের বাচ্চা ভাই, লোকাল ব্রিডের বাচ্চা এগুলো, বুঝছেন? এই যে কালার অলরেডি আইসা বসে।
সানকুনের বেবি আছে, লোকাল দেখছেন অনেক সুন্দর।
এটা হচ্ছে পার পিস নয় হাজার টাকা পড়বো ফিক্স,
পার পিস নয় হাজার টাকা।
নয় হাজার টাকা।
পার পিস নয় হাজার টাকা হলে নিতে পারবেন।
আপনার এই যে কালার আইসা বসছে, হলো
দেখছেন অনেক সুন্দর এই যে বেবিটা।
দুই পিস বাচ্চা আছে এক ঘরের।
ভাই হলুদ টিয়াটা বললেন না কত?
হলুদ টিয়াটা পড়বে হলে গিয়া বারো হাজার টাকা, বারো হাজার টাকা ফিক্স।
বারো হাজার টাকা।
আর এক পিস আছে blue conure, turquoise blue.
Blue colour, Turquoise blue. এটা বয়স কেমন ভাই?
এটা এটা এটার বয়স হচ্ছে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিন। এটা যেভাবে রাখবো ওইভাবেই থাকে ভাই।
টেম করা?
টেম করা হয়ে গেছে অলরেডি, এখনো দুই বেলা হ্যান্ড ফিট নাই।
এখনো দুই বেলা হ্যান্ড ফিটিং আছে না?
হ্যাঁ, এটা হচ্ছে লিগা পঁয়ত্রিশশো টাকা রাখবো, পঁয়ত্রিশশো।
এটা কত চলে? পঁয়ত্রিশশো টাকা। এই তো ছিল আজকের কালেকশন ভাই নাকি?
হ্যাঁ, আজকে এই কালেকশন মোটামুটি ঈদের পরের হাট তো।
ভাই আর কি বেশি পাখি আনেন না?
হ্যাঁ হ্যাঁ, phone number zero one nine six three eight zero three double six five, location Mirpur এক নম্বর।
ওই ফোন নাম্বার আর লোকেশন হ্যাঁ ধন্যবাদ। আসসালামু আলাইকুম রনি ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। জি ভাই আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে।
ভাইয়ের কাছে অনেক সুন্দর দুটি পাখি দেখা যায়, এটা ক্যাম্প করা ভাই?
না না ভাই, টেম করা না, ব্রিডিং পেয়ার, ডিএনএ কার্ড সহ দাম চাচ্ছি বত্রিশ হাজার ভাই।
বত্রিশ হাজার টাকা একবার ব্রিডিং কেয়ার। এই জায়গায় কিছু ককাটেল আছে ভাই,
ককাটেল গুলো সাড়ে পাঁচ হাজার টাকা জোড়া, আর গ্রেড জোড়াটা হচ্ছে আপনার চার হাজার টাকা।
এটা চার হাজার টাকা না? নিচে এক পিস আছে দেখেন, সাড়ে পাঁচ হাজার টাকা।
এই জোড়াটা ভাই সাড়ে পাঁচ হাজার টাকা।
এটা আবার দাম বেশি কেন ভাই?
ভাই ওখানে ওই যে একটা ওয়ান ডটের আছে ভাই।
এই কারণে এটার দাম বেশি।
জি জি
অনেক সুন্দর সুন্দর কুনুর পাখি আছে ভাই, এগুলা কি সব রানিং?
ভাই, ওগুলা ছয় হাজার টাকা জোড়া। জি জি, সবগুলাই রানি।
সবগুলাই রানিং, ছয় হাজার টাকা পেরোলে নিতে পারে। কিছু লাভবার্ড পাখি আছে ভাই,
লাভবার্ড গুলা পঁয়ত্রিশশো টাকা জোড়া।
পঁয়ত্রিশশো টাকা জোড়া।
জি ভাই, এখানে কিছু আছে নিউ অ্যাডাল আর দুইটা আছে অ্যাডাল।
এগুলো বয়স কেমন ভাই? নিচে কিছু বাজিগার আছে, বাজিগার গুলা
বাজিগার গুলো ছয়শো টাকা জোড়া,
ছয়শো টাকা জোড়া। যেটা নেবেন মাত্র ছয়শো টাকা জোড়া হলে নিতে পারবে। ভাই এই জায়গায় পাইনাপেল আছে,
পাইনাপেল গুলো সাত হাজার টাকা জোড়া।
কিন্তু যেটা নেবেন সাত হাজার টাকা জোড়া। পাইনাপেল কিন্তু যেটা নেবেন মাত্র সাত হাজার টাকা পেয়ার হলে নিতে পারবে। নিচে কিছু ছোট পাখি আছে ভাই,
ভাই ডায়মন্ড ডাব এক হাজার, প্রিন্স এক হাজার আর জাবা বারোশো।
জাবা বারোশো না?
জি,
সবগুলাই রানিং পাখি, যদি কারো লাগে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারে। ভাই ফোন নাম্বার আর লোকেশনটা বলে।
zero one four zero eight nine four five eight four six, location Mirpur Kalshi.
হ্যাঁ ধন্যবাদ। আসসালামু আলাইকুম ফয়সাল ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
অনেক সুন্দর সুন্দর বেশ কিছু পাখি আছে ভাইয়ের কাছে দেখি আমরা।
হ্যাঁ,
ফার্স্টে কি দিয়ে শুরু করবেন ভাই আজকে?
টেম থেকে শুরু করেন।
তাই ট্যাম করা পাখি আছে দুটি, একদম সুপার ট্যাম। ভাই ককাটেল এটা কি ট্যাম করা না?
আর টেম করা এটা চার হাজার টাকা, দেড় বছর।
কেমন বয়স? চার হাজার টাকা। বয়স কেমন? দেড় বছর। লাভবাট আছে একটু,
এটারও দেড় বছর বয়স, এটা বারো হাজার টাকা।
বারো হাজার টাকা। এটা দাম কেন এত ভাই?
হ্যাঁ, এটা ফিশার, লুটিনো ফিশার অফলাইন।
এটা দাম এত বেশি কেন? তাই এই যে অ্যালবিনিও ককাটেল আছে ভাই,
হ্যাঁ, অ্যালবিনো কোকাটেল ভাই সাত হাজার টাকা জোড়া, আর লুটিনো ভাই সাড়ে পাঁচ হাজার টাকা জোড়া।
সাত হাজার টাকা জোড়া, মাত্র সাত হাজার টাকা। লুটিনো সাড়ে পাঁচ হাজার টাকা জোড়া।
হ্যাঁ,
তারপর নিচে কিছু আরো ককাটেল আছে, এগুলো কি চার হাজার টাকা জোড়া।
এগুলা চার হাজার টাকা জোড়া। হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
এই জায়গায় দুই পিস পাখি আছে, এটা কি পাখি?
এটা কি পাখি ভাই?
টার্কিজিং ভাই।
টার্কোজিং
হ্যাঁ ভাই, বারো হাজার টাকা।
বারো হাজার টাকা। এটা কি running pair?
হ্যাঁ, Running pair.
Running pair বারো হাজার টাকা।
হ্যাঁ, রিং নেট এটা আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা। কথা বলে ভাই,
ফিমেল, ফিমেল কথা বলে না, রানিং ফিমেল আঠারো হাজার টাকা।
সুন্দর। আঠারো হাজার টাকা একবার রানিং ফিমেল।
হ্যাঁ, লাভ বার্ড
বেশ কিছু লাভ বাট আছে।
পাঁচ হাজার টাকা জোড়া।
পাঁচ হাজার টাকা জোড়া।
হ্যাঁ, পঁচিশশো টাকা জোড়া যাবা।
জাবা পাখি মাত্র পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকা পেয়ার হলে জাবা গেল।
হ্যাঁ, রেড আই যাবা, রেড আই যাবা এগুলা।
রেড আই, রেড আই
হ্যাঁ, রেড আই, এগুলো নর্মাল যাবা না ভাই, বারোশো তেরোশো যাবা না।
অনেক সুন্দর।
হ্যাঁ, এই যে পাঁচ হাজার টাকা জোড়া লাভবার্ড।
এগুলো সবগুলো পাঁচ হাজার টাকা জোড়া।
হ্যাঁ হ্যাঁ, অনেক পাখি আছে, তাড়াতাড়ি শেষ করেন।
যেটা নেবেন পাঁচ হাজার টাকা জোড়া। বাজিগার গুলো ভাই, বাজিগার
বাজিগার জাপানি পঁয়ত্রিশশো টাকা জোড়া।
পঁয়ত্রিশশো টাকা জোড়া জাপানিজ বাজিগার। দেখছেন অনেক সুন্দর।
হ্যাঁ,
ভাই ছোটগুলা কি পাখি?
এক হাজার টাকা জোড়া ফিন্স।
প্রিন্স পাখি এক হাজার টাকা জোড়া।
হ্যাঁ, লাভবার্ড গুলো পঁচিশশো টাকা জোড়া।
নিচে লাভবাট আছে ভাই মাত্র পঁচিশশো টাকা জোড়া।
হ্যাঁ
এই জায়গায় দুই পিস পাখি আছে, এটা কি পাখি ভাই?
ভাই, রেনবো লরি এটা জোড়াটা ভাই বিয়াল্লিশ হাজার টাকা।
এগুলো কত করে ভাই?
ফিমেলটা ফুল কথা কয়।
ফুল কথা বলে বিয়াল্লিশ হাজার টাকা জোড়া।
হ্যাঁ ভাই, দিতাছি ভাই, একটু দাঁড়ান। মোবাইল নাম্বার হলো zero one eight two double zero five double six nine two, location Puran Dhaka. আর কেউ যদি পাখি বিক্রি করতে চান আমার সাথে যোগাযোগ করবেন, বড় পাখি হোক ছোট পাখি হোক আমার সাথে যোগাযোগ করবেন। আমি কিনিও বিক্রি বিক্রিও করি।
ভাইয়া ধন্যবাদ।
মোবাইল নাম্বারটা হলো zero one eight two double zero five double six nine two, location Puran Dhaka.